দেখতাম তো, দেখুন যাবো তো।
আরে ক্লিয়ার দেওয়া যাইব, একদম পানির মতো ক্লিয়ার দেখা যাইব। এমন vpn দিছি তোমারে, অক করে বাংলাদেশের যে বালা vpnটা হেডে তোমারে ইনস্টল করে দিছি, অক করে সুন্দর দেখা যাইব,
দেখা যাবো তো ঠিক মতে,
রাসেলের অবস্থাটা দেখছো? বুড়ে বেটা পাবিল্লের নানা রে vpn নামায় দিছে। এই বয়সে এবারে vpn নামায় দেওয়ার লাগে। রাসেলের তো আসলে কামটা ভালো আছে না। আচ্ছা পাবিল্লের ফাইল হই এর আমি কইয়াম যে নানার vpn নামায় দিছে। এখন যাই। ও পাবেল খারো একটা কথা কই, রাসেলের লাগে বেটা আর গ্রামের মধ্যে তাহন যেত না।
কি তাইছে কে রে তোরে রাসেলে কিতা করছে?
আরে কিতা কইয়াম, রাসেল পুরা সমাজটা নষ্ট হয়ে গেছে। চ্যাংরা ফুলা আনলে তো নষ্ট হচ্ছে, ওখান লাস্টে বুড়ে বেটারও রাখছে না, নষ্ট হয়ে দিছে।
হ্যাঁ কেমনে নষ্ট হচ্ছে আমি তো বুঝতেছি না।
আরে কোন যাইতো না বেটা, শর্মের কথা।
কুতে ক আমি শুনি কি তাইছে
আরে শুনে তুই কি পারবে? শুনে কি ওখান রাসেল তুই কি মারতে পারবে?
না মাতারি হে খারাপ বানাইল যাচ্ছে সময় হয়েছে না না রয়ে তো করছে।
আরে বাদ দে, আরে বাদ দে, তোর নানারে বুঝাইস। তোর নানারে তো বেটা বুড়া বেটা রে।
ক কি তাইছে ক কিতা করছে আমি শুনি বেড়া
আরে না যে আরেকবার কই আমনে যা। আরে তোর নানা রে কিতা হচ্ছে vpn চালু হইরে দিছে।
কিতা হচ্ছে সব নষ্ট করছে না না রে হে vpn নামা দিছে কোন আছে কই তারবে
আইয়ো এই রাস্তা সাইডে দিয়ে বই আছেন দেখছিলাম বাগানের মধ্যে।
পুকুরের বাগানো সব নষ্ট করছে।
আইয়ো
তুই আমার উপকার করছিস, আমি এখনই যাইতাছি, আইছিলাম আবার।
আচ্ছা যা, রাসেলের অন খবর আছে।
একদম ক্লিয়ার দেখা যাইব, বুঝছো?
দেখা যাবো তো ঠিক মতে।
হ্যাঁ।
হ দেহ অকরে দেহ ক্লিয়ার হইরে দেহ দেখিয়া জীবনটা শেষ করে এলাম। শুনেন রাসেল ভাই, আপনারা বালা মনে হচ্ছিলাম এলাকার ভিতরে, আমনে যে এত খারাপ এটা আমি জানতাম না। C C C C C.
কিরে পাবেল্লা, খারাপ খারাপ এটা কিতা করলাম আমি?
বুইরা মানুষ ছোট ফলাফান তো সমান কথাই, সেই মানুষটার আপনি শেষ বয়সে নষ্টটা করতেছেন। C C C C.
নষ্ট নষ্ট করলাম কই? আমি কিতা করছি?
নষ্ট কিতা নষ্ট করছেন আপনি জানেন না? কোনটা বাহির রাখছুন এটা কই না আমারে, শেষ করেছ।
আমি করলাম না কিতা তোর নানা রে?
আতা ওরে আমারে কইছে না আপনারা জঙ্গলে বয়া কি নামাইতাছুন কিতা দেখবো, এটা আমিও এত শুনছি যে ক্লিয়ার দেখতারবো, কিতা ক্লিয়ার দেখবো এটা আমি বুঝছি না।
হ্যাঁ, আমি তো কইতেছি ক্লিয়ার দেওয়া যাইব, ক্লিয়ার নষ্টের কিতা হইলো? নষ্টের কিতা করলাম?
নষ্টের কোনটা না হচ্ছুন ক্লিয়ার দেখতারবো মানে সি সি সি। এই বয়সে না না ক্লিয়ার দেখি কিতা করতো। হাই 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 রে আতা ওরে ঠিক হইছে, আমনের মতো খারাপ না এই এলাকার ভিতরে কেউ নাই। আপনার ভালো মনে হচ্ছিলাম, আপনি যে কামটা করে দেবেন না না রে। C C C C.
কি রে বাবিল্লা, তুই কিতা কইতাছস? কথার আগামাথা আমি কিস্তাই বুঝতাছি না। কি তো হয়েছে কইলা খ, আতা বইরে তোরে কিতা কইছে?
খুললে আর কি কইতাম, আপনি তো খুললে দিছো নাই, খুললে আর খুললে নতুন কিস্তা হইব। আতা ওরে ঠিক হইছে, আপনি যে VPNটা নামাই দিছুন না না রে দেখি ঠিক করছুন।
আরে বে ক, তোর নানারে তো vpn কুল্লা দিছি টি, কিন্তু এটা তো ফেসবুক চালালে লাগিয়া, তুই কোনটা মনে হতাছস?
আরে কি দেখুন, ফেসবুক চালানোর লাগে vpn এটা কে রে?
হ্যাঁ হ্যাঁ, আরে ফেসবুক এখন বর্তমানে যে অবস্থা, ফেসবুকে vpn ছাড়া কোন যেতেছে না, এর লাগে vpn লাগাই দিছি।
হ্যাঁ আচ্ছা,
vpn দিয়া ভালো করে ভিডিও দেখতে পায় নাকি তা? না না, হ্যাঁ
হ্যাঁ।
আর কন্যা যাতে vpn নাহলে ফেসবুকে ঢুকতারা।
হ্যাঁ,
আতা ওরে আমারে কি কইতাছে তোর নানারা কই শেষ কইরা চেরা ফেললে। হ্যাঁ কইতাছে কই vpn তো উল্টা পাল্টা দেখবো, এর লেগেছে না আমি দৌড়ে আইছি। না না তো বুঝে না, যদি ঢুকতে বুঝো না বিষয়টা, তা আমারও একটা খুললে দে হয় ইয়া হরে আমি একটু ফেসবুকটা চালাই।
তোরে দিতাম না, যা তোর মন মানসিকতা ভালো কর, যা।